যদি আপনি ব্যঙ্গ করে রাখেন, দুনিয়ার আদালতে মামলা না হলেও একটা আদালতে আপনি ধরা খেয়ে যাবেন। এজন্য আল্লাহ বললেন ইবাদুর রহমান, আল্লাহর স্পেশাল বান্দা। এই সূরাতুল ফুরকানের ভিতর আল্লাহ তাআলা আল্লাহর স্পেশাল বান্দাদের কিছু কোয়ালিটির কথা আল্লাহ তুলে ধরেছেন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ও বান্দা, আমি আল্লাহর স্পেশাল বান্দা যদি হতে পারো, ও কক্সবাজারের মুসলমান ভাইয়েরা, ও বদর মোকাম জামে মসজিদের মুসল্লি ভাইয়েরা, বাংলাদেশের কোন ভিআইপি নাগরিক যদি কক্সবাজারে আসে, দেখবেন ওনাদের জন্য পুরো রাস্তা খালি করে দেওয়া হয়। ওই রাস্তার মধ্যে কোনো সাধারণ পাবলিকের গাড়ি চলতে দেওয়া হয় না, কারণ তারা ভিআইপি বান্দা। আর আপনি যদি কক্সবাজার রাস্তা দিয়ে যান, দেখবেন সামনেও টমটম, পিছনেও টমটম, ডানেও টমটম, বামেও টমটম। আপনার জন্য আমার জন্য স্পেশাল কোনো ব্যবস্থা নাই। কোনো ভিআইপি নাগরিক যদি আসে তাদের জন্য স্পেশাল ব্যবস্থা রয়েছে। আল্লাহ তাআলাও বললেন, ও বান্দা, আমি আল্লাহর স্পেশাল বান্দা যদি হতে চাও রে বান্দা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহর স্পেশাল বান্দা হলে আমি আল্লাহ তুমি বান্দার জন্য দুইটা পুরস্কার তৈরি করে রেখেছি। সুবহানাল্লাহ। এই পুরস্কারের কথা আল্লাহ নিজেই বলেছেন। পঁচাত্তর নম্বর আয়াত আল্লাহ বললেন, আমার স্পেশাল বান্দা যদি হতে পারো বান্দা, দুইটা স্পেশাল পুরস্কার। এক নাম্বার পুরস্কার হলো উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা। ও বান্দা, এক নাম্বার পুরস্কার হলো তুমি বান্দার জন্য আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউসের নিয়ামত রেডি করে রাখবো। সুবহানাল্লাহ। আমল সে জিন্দেগি বনতি হে জন্নত ভি জাহান্নাম ভি, ये খাকি আপনি ফিতরত মে না নূরি है না নারী। তাহলে আল্লাহ তাআলা বললেন, এক নাম্বার পুরস্কার হলো তোমার জন্য আমি আল্লাহ জান্নাত তৈরি করে রাখবো। দুই নাম্বার পুরস্কার হলো ওয়ায়ুলাক্কাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা। বাংলাদেশে যখন কোন ভিআইপি প্রেসিডেন্ট যখন আসে, জাতিসংঘের মহাসচিব যখন বাংলাদেশে আসবে, দেখবেন বিমানবন্দরে লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়। আল্লাহ তাআলা বললেন, ও বান্দা, আমি আল্লাহর স্পেশাল বান্দা যদি হতে পারো, তোমার জন্য আমি আল্লাহ জান্নাতের ভিতরে হুর পরীদের দ্বারা লাল গালিচার সংবর্ধনার ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান বান্দারা,
লাল গালিচার সংবর্ধনা কয়দিন পাবেন? যতদিন আপনি ক্ষমতার মধ্যে থাকবেন ততদিন জন্য আপনার লাল গালিচার সংবর্ধনা। কিন্তু আল্লাহ তাআলা বললেন, ও বান্দা, আমি আল্লাহর জান্নাতের মেহমান যদি হতে পারো, তোমার জন্য আমি আল্লাহ চিরস্থায়ীভাবে চিরস্থায়ীভাবে জান্নাতের মধ্যে লাল গালিচার সংবর্ধনার ব্যবস্থা করব।
সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, সেই আল্লাহর বিশেষ পুরস্কার পেতে হলে আল্লাহ নিজেই বলেছেন, বান্দা কিছু যোগ্যতা অর্জন করতে হবে, কিছু কোয়ালিটি অর্জন করতে হবে। যে জান্নাতে আমরা যেতে চাই, ওই জান্নাত দামি না কম দামি ভাই? কক্সবাজারের জায়গা জমিনের যে দাম, জান্নাতের নিয়ামতের দাম সেই পরিমাণ হবে? হবে না কম হবে? কত বেশি হবে? দুনিয়াতে এমন কোন ক্যালকুলেটর আবিষ্কার হয় নাই, এমন কোন কম্পিউটার আবিষ্কার হয় নাই যে কম্পিউটারে জান্নাতের নিয়ামতের মূল্য নির্ধারণ করবে, এমন কোন কম্পিউটার জমিনে আবিষ্কার হয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন বান্দা, হাদিসে কুদসির মধ্যে আল্লাহর রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আ'আদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। ও বান্দা, আল্লাহ নিজেই বলেছেন জান্নাতের ভিতরে তোমাদের জন্য, জান্নাতি বান্দাদের জন্য এমন এমন নিয়ামত আমি তৈরি করে রেখেছি, যে নিয়ামতের কথা তোমার কান দিয়ে কখনো শোনো নাই, যে নিয়ামতের কথা তোমার মুখ দিয়ে কখনোই বের হয় নাই, যে নিয়ামতের কল্পনা তোমার মেমোরির ভিতরে কখনো আসে নাই, এমন দামি নিয়ামত তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছি আমি আল্লাহ। সুবহানাল্লাহ। এখন এত দামি জায়গা, এত দামি জান্নাত যদি মালিক হইতে চায়, কিছু আমল করা লাগবে, নিজের ভিতরে কিছু কোয়ালিটি অর্জন করা লাগবে। দুনিয়ার মধ্যে এমন কোন পাগল নাই, কক্সবাজার শহরে আপনাকে এক কাঠা জমি ফ্রি দিবে এমন কোন পাগলের জন্ম হয় নাই। এখন ওই জান্নাতের মালিক যদি হতে চায়, আমাকে আপনাকেও কিছু কোয়ালিটি যোগ্যতার দরকার আছে না নাকি নাই? ফ্রিতে দুনিয়াতে কিছু পাওয়া যায় না। দুনিয়ার সাধারণ এই জায়গা যদি ফ্রিতে পাওয়া না যায়, জান্নাতের যে নিয়ামত আল্লাহর রাসূল বলেছেন, দুনিয়ার সমস্ত নিয়ামতকে যদি এক পাল্লায় দেওয়া হয়, জান্নাতের একটা সর্বনিম্ন পর্যায়ের নিয়ামত যদি এক পাল্লায় দেওয়া হয়, পুরা দুনিয়ার নিয়ামতের চাইতে জান্নাতের একটা নিম্ন স্তরের নিয়ামত কোটি গুণে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেছেন, বান্দা যোগ্যতা অর্জন করে নাও, কোয়ালিটি অর্জন করে নাও, তোমার জন্য জান্নাত আমি তৈরি করে রাখব। তেমন কিছু কোয়ালিটি যোগ্যতা আল্লাহ এই আয়াতের মধ্যে বলেছেন। এক নাম্বার কোয়ালিটি আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। এক নাম্বার কোয়ালিটি হলো বান্দা আল্লাহর স্পেশাল বান্দা যদি হতে চাও, আল্লাহর স্পেশাল বান্দা যদি হতে চায়, এক নাম্বার কোয়ালিটি হলো আল্লাহর স্পেশাল বান্দারা জমিনে চলাফেরা করার সময় ভদ্রভাবে নম্রভাবে চলাফেরা করে।
অভদ্রভাবে অহংকার করে এরা জমিনে চলাফেরা করে না। আমাদের দেশে দেখবেন কতগুলো মানুষের স্বভাব, এরা রাস্তা দিয়ে চলার সময় হাত পায়ের নাড়াচাড়া দেখলে মনে হয় পুরো সরকারি রাস্তা তার বাপের জমি, রাস্তার কোন সাইড দিয়ে হাঁটে সে নিজেও জানে না। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, বান্দা এক নাম্বার কোয়ালিটি আল্লাহ শিক্ষা দিয়েছেন সামাজিকতার শিক্ষা। বান্দা মানুষ সামাজিক জীব, রাস্তা দিয়ে চলাফেরা করার সময় তোমার চলাফেরা দ্বারা আর কোনো মানুষের মনে যেন কষ্ট না আসে, তোমার চলাফেরা দ্বারা দুনিয়ার কারো অন্তরে যেন আঘাত না আসে, এমন ভাবে তোমাকে চলাফেরা করা লাগবে। ও আল্লাহর বান্দা, এই জমিনে আল্লাহ তাআলা যত মানুষ পাঠিয়েছেন সমস্ত মানুষদের মডেল বানিয়ে পাঠিয়েছেন আমার আপনার নবী আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।